গরুর দুধ দিয়ে রান্না করা এই মাংসটা এত মজার, রান্না করার সময় টেস্ট করতে যেয়ে বেশ অনেকটুকু খাওয়া হয়ে যায়, এত বেশি টেস্টি। এর ভেতরটা অনেক নরম আর জুসি থাকে। এটা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে অসম্ভব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আচ্ছা, প্রথমে এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচকে বেটে নিতে হবে। কাঁচা মরিচ বাটা হয়ে গিয়েছে। এখন কয়েকটা আস্ত পেঁয়াজকে এইভাবে থেতলে নিতে হবে। এখানে আমি প্রায় 600 থেকে 700 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। এরপর বেটে রাখা যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ছিল প্রথমে এটাকে দিয়ে দিলাম। এখন এখানে আমি 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণ জয়ত্রী দিয়ে দিচ্ছি। আস্ত কয়েকটা গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন এখানে আগে থেকে জাল করে রাখা প্রায় 0.75 কাপের মতো গরুর দুধ দিয়ে দিলাম। মশলার সাথে সব কিছুকে খুব ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে। এরপর এখানে প্রয়োজন মতো তেলটা দিয়ে আবারও মাখিয়ে নিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। মশলার সাথে মাংসটা মাখানো হয়ে গেলে এরপর এটাকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় একদমই কম থাকে সেক্ষেত্রে 30 মিনিটের জন্য হলেও এটাকে ম্যারিনেশন করতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। 2 ঘন্টা পর প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। প্রথম 5 মিনিট মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে এটাকে স্লো কুক করতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনাটাকে খুলে এইভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে মাংসটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। আর একই রেসিপিতে কিন্তু আপনারা চাইলে খাসি কিংবা মুরগির মাংসটাও রান্না করতে পারেন, অনেক বেশি মজার হবে। বেশ অনেকটা সময় ধরে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। মাংসটা পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য এখানে হাফ কাপ থেকে কিছুটা বেশি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটাকে খুলে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এতে করে টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। পেঁয়াজ বেরেস্তার সাথে এটাকে হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর চুলাটা বন্ধ করে এটাকে আমি সার্ভ করে নিয়েছি।
গরুর মাংসের এই সাদা ভুনাটাকে আমি খিচুড়ির সাথে সার্ভ করি, আর এটার কম্বিনেশনটা যে কী পরিমাণ মজার হয় আপনারা এইভাবে না বানালে বুঝতেই পারবেন না। আর মাংসটা কতটা সফট আর পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন।